শুরুতেই যে লোকটিকে দেখছেন যে দোকানের দিকে হেঁটে আসছে, এই লোকটি একজন জাল টাকার ব্যবসায়ী। ভাবছেন এমন কথা কেমন করে বলছি। গতকাল আনুমানিক তিনটার সময় শৈলকুপা উপজেলার ফুলহরি ইউনিয়নের বেড়বাড়ি গ্রামে একজন কোরআনের হাফেজের দোকান আছে। সেই দোকানে তিনি ব্যস্ততার কারণে বাড়ির ভিতরে থাকলে তার মা এসে কিছু সময়ের জন্য বসেছিলেন। ঠিক তখনই এই গাড়াগঞ্জ টু ফুলহরি আঞ্চলিক সড়ক ধরে ভ্যান চালিয়ে একটি যুবক আসছিল। আসার পর যখন দেখেছেন এই দোকানে একজন মহিলা মানুষ আছেন, যিনি একেবারেই সাদাসিধে মানুষ, তখন তিনি ভ্যানটা একটু দূরে ঠেকিয়ে এই দোকানে এসে প্রথমে এক প্যাকেট সিগারেট নিয়েছেন। নেওয়ার পরে সেই সহজ সরল মানুষটির কাছে বলেছেন যে, কাকি, এই এক হাজার টাকার নোট ভাঙিয়ে আপনার বিলটা নিন। তখন তিনি সহজভাবেই নতুন চকচকে এক হাজার টাকার নোট দেখে, বা তিনি তো আসলে জানেনও না যে টাকা আবার জাল হয়, ঠিক তখনই তিনি এই এক হাজার টাকার নোট থেকে যে সিগারেটের দামটা রেখে বাকি টাকা এই যুবককে ফেরত দিয়েছেন। এরপর যখন তার ছেলে দোকানে আসে তখন তিনি দেখেন যে এই এক হাজার টাকার নোটটি জাল। প্রশ্ন হচ্ছে, গ্রামের সহজ সরল মানুষদের মাঝে যে সকল প্রতারক চক্র এই জাল টাকাগুলো ছড়িয়ে দেয়, তারা কিন্তু রাষ্ট্রের সাথে বেইমানি করে এবং রাষ্ট্রদ্রোহিতার সামিল অপরাধ করে। সেই জাল টাকাটি আজ সকালে কয়েকজন স্থানীয় মানুষের উপস্থিতিতে সেই দোকানদার পুড়িয়ে ফেলেছে। কিন্তু তার এক হাজার টাকা ইনকাম করতে প্রায় দশ দিন দোকানদারি করা লাগে এই প্রত্যন্ত গ্রামে। প্রশ্ন, যারা এই ক্ষতিটুকু তাকে করেছে সেই ক্ষতির জন্য অবশ্যই তার শাস্তি হওয়া উচিত। তার বাইরেও যে প্রতারককে আপনি দেখছেন, এই প্রতারককে চিনতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সাথে সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকেও অবগত করবেন। Desk report, Eagle T V news.